আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত বিজ্ঞ উপস্থাপক, আপনাকে অনেক ধন্যবাদ। পাশাপাশি আজকে যিনি যে দুইজন প্রথিতযশা স্কলার এসেছেন তাদের উভয়কে আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি যে বিষয় নিয়ে দুজন স্কলার আলোচনা করেছেন, আমি অবশ্যই শুনেছি আলোচনা। আসলে মৌলবাদ নিয়ে অতীতে অনেক কথা শুনেছি, কিন্তু এই মৌলবাদের যে সমীকরণ, এই সমীকরণটা আজও আমার কাছে স্পষ্ট হয়নি। জানি না সেটা আমার আসলে ব্যর্থতা কিনা, কারণ আমি সুস্পষ্টভাবে এতটুকু বুঝি, আমার ক্ষুদ্র জ্ঞানে, আমার গবেষণায় ত্রুটি হতে পারে, তবে আমি যতটুকু আমি হৃদয়ে ধারণ করি, যতটুকু আমি লালন করি, সেটা হলো যার যার ধর্মের মূল তথ্যকে হৃদয়ে গ্রহণ করা, এটা অবশ্যই প্রত্যেকটা নাগরিক এবং প্রত্যেকটা মানুষের নৈতিক দায়িত্ব। কোনো বিশ্বাস এবং বিশ্বাস চর্চায় আমি যে ইসলাম ধর্মকে বিশ্বাস করি, সেই ইসলাম ধর্ম যে ধর্ম রয়েছে সেটা নিশ্চয়ই আমাদের এই ধর্মটি আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম। সে ধর্মটা আমি নিজে কিভাবে লালন করব, কিভাবে পালন করব, সেই হিসাবে আমাকে বেঁধে দেওয়া আছে দুইটা গাইডলাইন। আমাদের একটি গাইডলাইন হলো আল্লাহ পাকের কোরআন, আরেকটি হলো প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইনে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূল। রাসূল বলছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটি হলো কোরআন আর একটি হলো আমার সুন্নাহ। এই দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরে রাখবে তারা কখনো পথভ্রষ্ট হবে না। আমরা জানি যার যার এদেশে এবং বিশ্বজুড়ে এক একজন এক এক ধর্মকে হৃদয়ে লালন করছেন। খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং মুসলিম ধর্ম। আমরা আমাদের ধর্মকে আমরা লালন করছি, যার যার ধর্ম সে নিজেকে লালন করছে। আমি মনে করি আমার শুধু একটি, আমার মানে আমি যেটাকে লালন করি সেটা হলো আমি আমার ধর্মকে কোরআন সুন্নাহর আলোকে প্রেজেন্ট করব। সেখানে কোনো ধরনের উগ্রতা থাকবে না, কোনো ধরনের কঠোর পন্থা অবলম্বন একদমই চলবে না। কারণ লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে কোনো জোর জবরদস্তি নাই।
এখন আমি যদি মনে করি মৌলবাদ মানে হলো যার যার ধর্মের মূল তত্ত্বকে গ্রহণ করা এবং এ আলোকে নিজের যার যে ধর্মীয় গ্রন্থ আছে সে গ্রন্থের আলোকে বিষয়গুলোকে সমাজে তুলে ধরা। সে তুলে ধরতে গিয়ে আমাদের কোনো উগ্রতা থাকবে না, কারণ ইসলাম তো উগ্রতাকে পছন্দ করে না। সেই হিসাবে আমি এতটুকুই বলবো, কোনো ধরনের উগ্রতা ছাড়া, কট্টর পন্থা অবলম্বন ছাড়া, কোরআন সুন্নাহর আলোকে সঠিক মেসেজগুলো মানুষের মাঝে সঠিকভাবে তুলে ধরা, সেটাই হলো প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা সেক্টর এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট। আমি হয়তো ইসলামের কথাগুলো বলি, মাদ্রাসায় পড়েছি এবং কোরআন সুন্নাহর আলোকে আমরা যতটুকু গবেষণা করেছি সে আলোকে আমি আমার বিষয়গুলো আমি মেসেজ দিব। এবং পাশাপাশি আজকে যারা অতিথি হয়ে এখানে এসেছেন, ওনারা ওনাদের জায়গা থেকে ইসলামকে যেভাবে ধারণ করেছেন সেই বিষয়গুলো ওইভাবে মানুষের মাঝে প্রেজেন্ট করবে। অবশ্যই যে যে সেক্টরে আছে সে প্রত্যেক সেক্টরে কাহারও ওইরকম স্বাধীনতা নেই যে ইসলাম ধর্মকে যার যার জায়গা থেকে কোরআন সুন্নাহর বহির্ভূত কোনো প্রচার করার সুযোগ কিন্তু কাহারই নেই। সুতরাং আপনি যে কোনো ডিপার্টমেন্টে থাকেন, আপনি ইসলাম ধর্ম যদি আপনি গ্রহণ করেন, আপনার ইসলাম ধর্মের যে মূল কথাগুলো আছে কোরআন সুন্নাহর আলোকে সেই কথাগুলো সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা। তবে এখানে আমার জনাব নাজমুল আলম কলিমুল্লাহ সাহেব তিনি কিন্তু একটি কথা বলেছেন যে বিদেশি, হ্যাঁ, নাজমুল হাসান কলিমুল্লাহ, এখানে লেখাটা হয়তো এভাবেই তো আসছে।
নাজমুল হাসান কলিমুল্লাহ।
তো আমি আসলে আপনি আমাকে আজকে গেস্ট করেছেন, আমি একটু সুযোগ করতে পারি না, একটা মিটিং থেকে সরাসরি এসে ঢুকেছিলাম, তো এখনো রুমের ভিতর যেতে পারি নাই, তারপরে এই জন্য সরি। তো এখন আমার কথা হলো, আমরা দেখতে পাচ্ছি এই মৌলবাদ, এই মৌলবাদকে নিয়ে আমি আগেই বলেছি যে আমি জানি না এই সমীকরণটা আমি সুস্পষ্ট করতে পারছি কিনা, বা আমি আজ পর্যন্ত এটার সঠিক ব্যাখ্যা আমি করতে পারছি কিনা আমি সেটা বুঝি না। আমি এতটুকু বুঝি এই মৌলবাদ নিয়ে বিভিন্ন ধরনের কথা এখন সমাজে চলে এসেছে। দেখেন, আমি বলবো ধর্মীয় মৌলবাদ, রাজনৈতিক মৌলবাদ, সাম্প্রদায়িক মৌলবাদ, সুবিধাবাদী মৌলবাদ। শুধুমাত্র আমরা যারা কোরআন সুন্নাহর কথাগুলো বলি, ইসলামের কথাগুলো যারা বলি, এখন বিষয়গুলো যেন শুধু এক জায়গায় সীমাবদ্ধ না থাকে। যদি আপনি মনে করেন মৌলবাদ মানে হলো যার যার ধর্মের মূল তত্ত্বকে গবেষণা করা, এটা অবশ্যই রাইট।
যার যার স্বকীয় ধর্ম সে পালন করবে, লালন করবে, প্রচার করবে। কিন্তু কেউ যদি সেই ধর্মের মূল তত্ত্ব গ্রহণ করতে গিয়ে কেউ যদি উগ্রতা চায়, যেমন আমরা দেখেছি কি ধর্মে মৌলবাদ কেউ প্রচার করতেছে করতেছে, সেখানে আবার যদি কেউ কট্টরপন্থা অবলম্বন করে, সেই মূল তথ্য তার গবেষণায় ভুল আছে। আবার রাজনৈতিক মৌলবাদ আমরা দেখি এক একজন এক এক রাজনীতি করছে, রাজনীতি করতে গিয়ে অবশ্যই সেই রাজনীতিগুলো যেহেতু আমাদের সংবিধান মদিনার সনদের আলোকে আমাদের বাংলাদেশের রাজনৈতিক ধারা এবং রাজনৈতিক অবকাঠামো, এটা আমাদের প্রধানমন্ত্রীর নির্দেশনা, বাংলাদেশ চলছে মদিনার সনদের আলোকে। তাহলে অবশ্যই মদিনার সনদ তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা তিনি নিজে প্রণয়ন করেছেন, সেখানে অনেক নীতিমালা আছে। যদি আমি মনে করি সেই নীতিমালাই আমাদের রাজনৈতিক দর্শন, তাহলে সেখানে রাজনৈতিকভাবে আমরা ওই দর্শনকে সামনে রেখে আমাদের রাজনীতিগুলোকে স্বাভাবিকভাবে নিয়ে আসতে হবে। সেখানেও আমরা দেখেছি যার যার রাজনৈতিক ব্যানারকে সক্রিয় রাখতে গিয়ে কখনো কখনো রাজনৈতিকভাবে সেখানে রাজনৈতিক যে কোরআন সুন্নাহর যে দর্শন আছে সেই দর্শনটা আর লালন থাকে না, সেটা ভিন্ন দিকে ডাইভার্ট হয়। ইসলাম ধর্মের প্রচার প্রসার যেমন প্রচার করতে গিয়ে ভিন্ন দিকে ডাইভার্ট হলে সেটা গ্রহণযোগ্য নয়, রাজনৈতিকভাবেও আপনি যদি আমাদের এই 94% মুসলমান, এখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, আপনি সর্বদলীয় ধর্মের লোক থাকলেও আপনি যদি ইসলাম ধর্মের আলোকে যদি রাজনৈতিকভাবে এটা সামনে নিয়ে আসেন, ইসলাম ধর্ম কিন্তু কোনো ধর্মের মানুষকে কটূক্তি করা, ডিসলাইক করা, হেয় করা কিন্তু পারমিট দেয় না। তাহলে সেখানেও কিন্তু রাজনৈতিকভাবেও কিন্তু সেখানে উগ্রতা নেই। সেটা রাজনৈতিক মৌলবাদ, যদি মৌলবাদকে আমরা ভিন্ন দিকে ডাইভার্ট করতে চেষ্টা করি, তাহলে সেখানে রাজনৈতিকভাবে যারা এইভাবে কট্টরপন্থা অবলম্বন করে সেখানে তাদেরকে অ্যাড করতে হবে। এবং সাম্প্রদায়িক মৌলবাদ, এখন আমরা অনেক সময় দেখি যে বিভিন্নভাবে আমরা ধর্মকে বিভিন্ন ধর্মের গোষ্ঠীর সাথে আমরা প্রেজেন্ট করি, কিন্তু আমরা সঠিক সময় সঠিক মেসেজটা কিন্তু আমরা দিতে চাচ্ছি না। এটাও কিন্তু আরেক প্রকার উগ্রতা। সুবিধাবাদী মৌলবাদ, যখন যেখানে যে রং সেই রং ধারণ করে, কখনো আপনি নিজের স্বার্থকে হাসিল করার জন্য তারা নিজেদের কথাগুলো বলে, আবার আরেক দল আসলে আরেক দলের ছত্রছায়া হয়ে কথা বলে। এই যে আপনার সুবিধাবাদী কিছু মৌলবাদ, এটাও কিন্তু আপনার আওতায় আনতে হবে। সুতরাং আমি এতটুকুই বলতে চাই যে মৌলবাদ যদি আপনি পজিটিভ ধরেন, পজিটিভ ধরলে সেখানে কোনো উগ্রতার স্থান নেই, কট্টরপন্থীদের কোনো স্থান নেই। আর যদি আপনি এটাকে নেগেটিভ ধরেন, তাহলে শুধুমাত্র ইসলাম ধর্মের উপরেই, শুধুমাত্র যারা ইসলাম ধর্ম নিয়ে কট্টরপন্থ অবলম্বন করে তাদেরকে শুধু মৌলবাদ আমরা আখ্যায়িত করি, পাশাপাশি এটাও করি যে কোনো ধর্মেরই হোক, যে কোনো ধর্মেরই হোক। এই যে আজকে আমি হয়তো আলোচনা আনতাম না, এই যে আমাদের ব্যারিস্টার নিঝুম মজুমদার সাহেব এবং আমাদের সম্মানিত নাজমুল হাসান মহোদয়, তিনি কথাটা টেনে এনেছেন বলে আমি সংক্ষিপ্ত এক মিনিটে শেষ করছি। সেটা হলো যে ভারতের যে নূপুর শর্মা, তিনি যে এবং নবীন জিন্দাল রসুল পাকের বিরুদ্ধে কটূক্তি করেছেন। এটা কি অবশ্যই ওই দেশের মধ্যে যারা এই কটূক্তিটা করেছেন সেটাও কিন্তু আরেক প্রকার মৌলবাদ। যদি আপনি ধরেন শুধু মুসলমানদের ক্ষেত্রে মৌলবাদ, মুসলমানদের ক্ষেত্রেই কট্টর কথা বলে মৌলবাদ, সেখানেও এটুকু যদি মৌলবাদ ধরেন, হিন্দুদের মধ্যে যারা কট্টরপন্থ অবলম্বন করে সেটাকে আপনি নিয়ে আসতে পারেন। খ্রিস্টানদের মধ্যে যারা কট্টরপন্থ অবলম্বন করবে সেটাও নিয়ে আসতে পারেন। কেন কট্টরপন্থ অবলম্বন করা, সেটা প্রত্যেক ধর্মের মধ্যে কিন্তু স্বকীয়তা আছে, প্রত্যেক ধর্মের মধ্যে কিন্তু এই কথাগুলো আছে। আমি, আপনি, আমরা যার যার ধর্ম পালন করবে, কোন ধর্মের মধ্যে কিন্তু অন্য ধর্মের মানুষকে, অন্য ধর্মের আদর্শিক যারা আদর্শ, আমরা যাদেরকে আদর্শ হিসাবে হৃদয়ে লালন করেছি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং যার যার ধর্ম প্রত্যেকে যার যার ধর্মের একজন স্কলারকে তারা হৃদয়ে লালন করছেন। কিন্তু কোন ধর্মের কাহারও আদর্শের জায়গায় আঘাত করে কথা বলা, সেখানে সেটা অবশ্যই কাম্য নয়। এটার প্রতিবাদ করা, সেটা নিয়ে কোনো রাজনীতি করার সুযোগ নাই। এটার প্রতিবাদ করার দায়িত্ব আপনি, আমি, সবার। জি, ধন্যবাদ। যদি সুযোগ হয় পরে বলবো ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ, আপনি সংযুক্ত থাকবেন।